হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই মুহূর্তে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন বা করবেন বা এখনো পর্যন্ত করেননি, ভিডিও দেখতেছেন, ইনফরমেশন নিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা A to Z আমি সার্বিয়ার বিভিন্ন বিষয় নিয়ে এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন শুরু করি। যাই। এই মুহূর্তে সার্বিয়ার ফাইল জমা দিয়ে আসলে ঠিক হবে কি না, আপনারা 25 সালে যেহেতু এখন জুন চলতেছে, তো আপনারা এই মুহূর্তে ফাইল জমা দিতে পারেন, কিন্তু খুব ভেবেচিন্তে দিবেন, কারণ এই মুহূর্তে সার্বিয়ার যে পেন্ডিংটা আছে সেটা করতে করতে হয়তো আপনার 2025 আপনি নাও করতে পারেন। কারণ এই মুহূর্তে সার্বিয়াতে প্রচুর পরিমাণ ফাইল জমা রয়েছে, সেগুলো কমপ্লিট করে আসতে গেলে আপনার কমসে কম 6 মাস প্লাস ওভার হতে পারে। এর জন্য যদি আপনারা ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে বা ভালো অথেন্টিক এজেন্সি পান, সেক্ষেত্রে আপনি হচ্ছে ফাইল জমা দিতে পারেন। আর ইউরোপ মানেই ধৈর্য, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য না হলে আপনি কোনোভাবেই এটাতে সাকসেস হতে পারবেন না। তো এই হলো ফার্স্ট টাইম। তো সেকেন্ড টাইম হচ্ছে যেটা হচ্ছে, এই মুহূর্তে যারা ওয়ার্ক পারমিট পাইছেন অনলাইনের জন্য অ্যাপ্লাই করতেছেন, যারা এই মুহূর্তে ওয়ার্ক পারমিট পাইছেন কিন্তু এখন অনলাইন করতে পারেননি, একটু ধৈর্য ধরেন, প্রচুর পেন্ডিং আছে, আপনারা একটু ধৈর্য ধরলে অবশ্যই এটা অনলাইন করতে পারবেন। সার্বিয়ার এই মুহূর্তে আমার মনে হয় ইউরোপের নন সেনজেনের ভিতরে সবচেয়ে বেশি সার্বিয়াতে এই মুহূর্তে যে চাপ আছে সেটা আপনাদের প্রত্যেকের একটু বুঝতে হবে। একটু সময় নিলে অবশ্যই আপনি অনলাইনটা করাতে পারবেন। তো বিষয় 3 নম্বর হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে এই মুহূর্তে যাদের অনলাইন হয়ে গেছে, অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের ভিসা হতে কতদিন সময় লাগবে? আচ্ছা, একটা বিষয় বোঝেন, প্রথমত আমরা যখন ফাইল জমা দিই তখন আমাদের একটা নির্দিষ্ট ডেট বেঁধে দেয়, যেটা কদিন আপনি সার্বিয়ায় ফাইল জমা দিচ্ছেন আপনার 6 থেকে 8 মাস সময় নিচ্ছে। সেক্ষেত্রে কি কারণ 3 মাস পরে যেয়ে আমরা তাদেরকে ফোন দেওয়া শুরু করে দিই যে আমার পারমিট আসবে কখন। যখন পারমিট চলে আসে তখন আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের ভিসা হবে কবে, আর ভিসা হয়ে গেলে শুরু করি যে আমরা আমাদের ফ্লাইট হবে কবে। তো এই বিষয়টা আমাদের প্রত্যেক যারা আমরা ইউরোপের স্বপ্ন দেখি বা সার্বিয়ার জন্য আপনারা যারা দিচ্ছেন ফাইলপত্র জমা দিচ্ছেন, আপনারা বিষয়টা একটু খেয়াল করে দেখবেন যে স্টেপ বাই স্টেপ আমরা আগাই। তো পারমিট পেলেও যে আপনি আছে সার্বিয়ায় যেতে পারবেন এরকমটা বিষয় না, আবার অনলাইন হয়ে গেলেও যে আপনি সার্বিয়ায় যেতে পারবেন এটাও না, কারণ ভিসাটা টোটালি আপনার এজেন্সির সরি অ্যাম্বাসির ব্যক্তিগত ব্যাপার, যে তারা আপনাকে চাইলে ভিসা দিতেও পারে নাও পারে। তো আপনাকে এই সার্বিয়ার এই মুহূর্তে ভালো ভিসা সবাই যেটা মানে ইউটিউবে তো আসলে ঢোকা যাচ্ছে না, এত পরিমাণ সার্বিয়ার সফলতা অমুক তমুক এটা সেটা, মানে বলে বোঝাতে পারবো না, ভিসার রেশিও ভালো এটা সেটা, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ওইভাবে মানে সাড়া দিয়ে কোনো এখনো কিন্তু সার্বিয়াতে কেউ কখনো পৌঁছাতে পারেনি। আপনারা একটু অপেক্ষা করবেন। আর ইউরোপ আমি মনে করি যে এই মুহূর্তে 2025-এ যে ইউরোপ হচ্ছে সো টাফ, আপনাকে লেগে থাকতে হবে কাগজপত্র দিয়ে, এজেন্সি দিয়ে, আপনার নিজের হচ্ছে চেষ্টা, সব মিলায় যদি অ্যাকুরেট করতে পারেন তাহলে আপনি এখান থেকে বেরোতে পারবেন। আপনার না হলে আপনি এখান থেকে বেরোতে পারবেন না। কারণ সার্বিয়া আমার জানা মতে জুন, জুলাই, আগস্টের দিকে কিছু ভিসা রিলিজ হবে, এটা আপনারা সবাই দেখতে পারবেন। আর সার্বিয়া কিন্তু মোটামুটি যে ভিসাগুলো হচ্ছে সেগুলো পেন্ডিং ভিসা, 2024-এর ভিসা, আপনারা লেগে থাকেন হবে। আর যে বিষয়টা আপনাদের বারবার বলি, একদম টাকা পয়সা যখন দিবেন তখন অবশ্যই ভেবেচিন্তে দিবেন, ডকুমেন্টস রাখবেন। আপনার সবচেয়ে ভালো হয় আপনি যার কাছে যে এজেন্সির মাধ্যমে বাইরে যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিছেন, তো তার আশপাশ খোঁজ খবর নিয়ে দেখবেন যে এনার বাসা কোথায়, কি বৃত্তান্ত, A to Z জেনে তাদের সাথে কথা বলে তাদের কাছে টাকা দিবেন, তাহলে আমার সবচেয়ে ভালো হয়। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা ম্যাক্সিমাম দালালের মাধ্যম দিয়ে বা বিভিন্ন হচ্ছে এজেন্ট, ওদের এজেন্ট, এদের এজেন্টের মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন বড় বড় অফিসে জমা দেয় তাদের মাধ্যমে, তো তাদের সাথে আপনারা সুন্দর করে লিখে বুঝে নেবেন। সার্বিয়াতে কিন্তু অনলাইনটা ফেক হচ্ছে, সার্বিয়াতে অনলাইন ফেক হচ্ছে। আপনার অনেকেই বলতে পারে যে আইডি পাসওয়ার্ড দিচ্ছেন, আইডি পাসওয়ার্ড দিলে যে আপনি চলে যেতে পারবেন, যে আপনার সব কিছু অথেন্টিক হবে, এরকমটা কিন্তু না। আইডি পাসওয়ার্ডটাও কিন্তু আপনার টোটালি এখানে আপনার এটা বানানো যাচ্ছে। ওয়ার্ক পারমিট যেরকম ফেক হয়, আপনার আইডি পাসওয়ার্ডটাও টোটালি এটা, এগুলো কিন্তু এখন ফেক শুরু হয়ে গেছে। আপনারা খুব ভেবেচিন্তে আইডি পাসওয়ার্ড পেয়ে গেছেন বলে যে আপনি সব কিছু পেয়ে চলে যেতে পারবেন এরকমটাও না, সব কিছু কমপ্লিট হয়ে যাবে এরকমটাও না। আপনারা সময় নেবেন, যাচাই বাছাই করবেন খুব সাবধানের সাথে। যারা বিগত দিনে ইউরোপের লোকজন পাঠাইছে তাদের কাছে দিবেন। আর ইউরোপটা 2-1 মাসের ভিতরে কোনো কিছু হয় না। অনেকে বলতে পারেন যে ভাই আচ্ছা ইউরোপে কেউ যাচ্ছে না বা ইউরোপে এইভাবেই যায়। ইউরোপ কখনো বন্ধ হয়নি, কিন্তু ভিসা আজ পর্যন্ত কখনো কোনো দেশে বন্ধ হয়নি। সাময়িকের জন্য বন্ধ রেখেছে, কিন্তু একটা সময় এসে খুলে দিছে। এটা কিছু কিছু দেশ, কিন্তু টুকটাক দেশে কিন্তু সবাই চলে যাচ্ছে। আপনি মনে করেন হচ্ছে কসোভো বলেন, সার্বিয়া বলেন, এরকম নন সেনজেন যেটা মানে নর্থ মেসিডোনিয়া আছে। নর্থ মেসিডোনিয়া আপনাদেরকে নেক্সট পরের ভিডিওতে আপনাদেরকে একটা ধামাকা দিব, সেটা আপনারা অপেক্ষা করবেন। তো সার্বিয়াতে এই মুহূর্তে যারা অনলাইন করেছেন, অনলাইন করার পরে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়েছে, আপনারা অবশ্যই একটা ভালো জায়গায় যেয়ে এটা চেক করাবেন যে আসলে এটা কি অথেন্টিক কিনা, যাচাই বাছাই করে আপনি জমা দিবেন, আগাবেন, তাহলে আপনার ভালো হবে। আর আপনারা বিগত যে ভিডিওগুলো, আমার যে বিগত ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখেছিলেন যে আমি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম, কিন্তু আমি যেতে পারিনি। তো এই মুহূর্তে হচ্ছে আমি এই বিষয় নিয়ে অন্য একদিন আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো কেন যেতে পারলাম না বা নতুন করে কোন জায়গায় জমা দিয়েছিলাম সেটাও জানাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।